কচু দিয়ে যদি তৈরি করা যায় এমন সুস্বাদু একটি পাকোড়ার রেসিপি, যা কিনা দুপুরে ভাতের সাথে অথবা সন্ধ্যায় চায়ের নাস্তায় জমে যাবে একেবারে পারফেক্টভাবে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে কচুর যেই শক্ত অংশ আছে, মানে গোড়ার অংশের যে শক্ত অংশটা আছে, সেই অংশটা ছিলে পরিষ্কার করে নিয়েছি এবং ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে একটু বড় ছিদ্রযুক্ত গ্রেটারের অংশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। কচু গ্রেট করে নেওয়া হয়ে গেলে সেটা পানি দিয়ে ধোয়া যাবে না, তাহলে প্রচুর পানি বের হয়ে আসবে, পাকোড়া সুন্দর হবে না। এর জন্য কচুটাকে ভালো মতো পরিষ্কার করে ছিলে কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিতে হবে। কচুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। সবগুলো বাটিতে তুলে নেব, তারপরে একে একে মশলাগুলো ব্যবহার করে নিব। আমি কিন্তু কচু গ্রেট করার পরে আর ধুয়ে নেইনি, যেহেতু আমি আগেই ধুয়েছিলাম সেটা বলেছি, কচুটা গ্রেট করার পরে আর ধোয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়েছি ঝাল অনুযায়ী কাঁচামরিচ। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে হাতের সাহায্যে একটু কচুর সাথে ভালো মতো মেখে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে দিয়েছি আস্ত জিরা হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি পরিমাণ মতো, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার ভালো মতো হাতের সাহায্যে কচলে মেখে নিতে হবে। এই পর্যায়ে মিশ্রণটা একটু ড্রাই মনে হতে পারে, তবে এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, যেহেতু কচুতে লবণ মেশানো হয়েছে। আর ভালো মতো হাতের সাহায্যে কচলে মেখে নিতে হবে, যাতে করে কচুটা অনেকটা নরম হয়ে যায় এবং কচু থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও ভালো মতো কচলে মেখে নিচ্ছি। এই মিশ্রণটাকে একটু হাতের সাহায্যে ভালো মতো কচলেই মেখে নিতে হবে, যাতে করে কচুটাও নরম হয়ে যায় এবং কচু থেকে প্রচুর পানি বের হয়। কচু থেকে কিন্তু প্রচুর পানি ছেড়ে দিয়েছে এবং কচুটাও অনেকটাই সফট হয়ে গেছে। এটা এখনও ঝুরঝুরে আছে, পাকোড়া বানানোর জন্য প্রস্তুত হয়নি। এখানে আরও কিছু মশলা যাবে, একে একে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। লেবুর রস দিলে পাকোড়ার টেস্টটা বেড়ে যাবে বহুগুণে। লেবুর রসটাও এখানে ব্যবহার করছি। তার সাথে এখানে দিয়ে দিব স্বাদের জাদু কাসুন্দি। কাসুন্দিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাকোড়ার টেস্টটা চেঞ্জ হয়ে যাবে এবং খেতে লাগবে ভীষণ সুস্বাদু। আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো কাসুন্দি ব্যবহার করেছি। কাসুন্দি দিয়েও ভালো মতো মেখে নিচ্ছি। এখন বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি ময়দা 3 টেবিল চামচ পরিমাণ এবং পাকোড়াটা ক্রিস্পি হওয়ার জন্য ব্যবহার করছি চালের গুঁড়া 3 টেবিল চামচ পরিমাণ। এটাকেও ভালো মতো কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোরকম পানি দেওয়া যাবে না, একটু হাতের সাহায্যে চেপে চেপে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার মিশ্রণটা দেখুন পাকোড়া তৈরি করার জন্য একেবারে তৈরি হয়ে গেছে।
এবার চলে যাব ভাজার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে একটু বড় বড় শেপ দিয়ে পাকোড়াটা ভেজে নিব, এতে দেখতে সুন্দর লাগবে। অনেকটা পেঁয়াজের মতো করেই দিব, তবে সেটা একটু বড় করে দিব পেঁয়াজের তুলনায়। প্রথমে চুলার আঁচটাকে একটু মিডিয়াম রেখে ভেজে নিতে হবে 3 মিনিট করে। 3 মিনিট করে উল্টে পাল্টে ভেজে নিব। সম্পূর্ণ পাকোড়াটা ভাজতে আমার সময় লেগেছে প্রায় 6 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম রেখে প্রথমে 3 মিনিট করে ভেজে নিব, তারপরে চুলার আঁচটা বাড়িয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু কচুর পাকোড়া বা বড়া। সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। সসের সাথে বা কাসুন্দি দিয়ে পরিবেশন করতে পারেন। দারুণ সুস্বাদু কচুর বড়া অথবা পাকোড়া। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন রেসিপিটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।